একটা ছোট গ্রামে বাস করতেন কৃষক হরিপদ। জীবনের বেশিরভাগ সময় তিনি কাটিয়েছেন মাটির সঙ্গেই, চাষাবাদে, পরিশ্রমে আর আশা নির্ভর দিনগুলোতে। প্রতিদিন ভোরে তিনি মাঠে যেতেন, কাঁধে কোদাল, চোখে আশার দীপ্তি। কিন্তু এই বছর বৃষ্টির অভাব, জমি শুকিয়ে কাঠ, বীজ রোপণ করেও ফসল দাঁড়াচ্ছে না। গ্রামের অন্য কৃষকদের মতো তিনিও দুশ্চিন্তায় ডুবে গেলেন। বাড়িতে স্ত্রী আর ছোট ছেলেমেয়েরা তাকিয়ে থাকে তার দিকে, আজ কিছু হবে তো? এক রাতে হরিপদ আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। হে ঈশ্বর, একটু বৃষ্টি দাও, তিনি ফিসফিস করলেন। ঠিক সেই সময় তার ছেলে কাছে এসে বলল, বাবা, তুমি তো সবসময় বলো, পরিশ্রম করলে ফল একদিন আসবেই, তুমি হাল ছাড়বে কেন? ছেলের কথায় হরিপদ নতুন আলো পেলেন। তিনি পরদিন ভোরে আবার মাঠে গেলেন। নিজ হাতে নালা কেটে সেচের ব্যবস্থা করলেন। পাশের নদী থেকে ছোট নালা চালিয়ে দিলেন। দিনের পর দিন পরিশ্রমে জমিতে ধীরে ধীরে সবুজ ফিরে এলো। কয়েক সপ্তাহ পর গ্রামের সবাই বিস্মিত হয়ে দেখল, হরিপদর খেতেই সবার আগে ফসল উঠেছে। অন্য কৃষকরাও তার পদ্ধতি অনুসরণ করতে শুরু।